পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে ফতুল্লা এলাকার র‍্যাবের একটি গাড়ি ও যাত্রীবাহী ধানসিঁড়ি পরিবহনের বাসের মুখোমুখি সংঘর্ষে ২ বছরের এক শিশু ও র‍্যাবের গাড়ি চালক নিহত হয়েছেন। এই ঘটনায় অন্তত ২২ জন আহত হয়েছেন। শনিবার সকাল ৮টার দিকে পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের পক্ষিয়া নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, RAB-8 এর একটি মিনিবাস বরিশাল থেকে কুয়াকাটা ভ্রমণে যাচ্ছিল। অন্যদিকে কুয়াকাটা থেকে বরিশালগামী ধানসিঁড়ি ক্লাসিক পরিবহনের একটি বাস বিপরীত দিক থেকে আসার সময় দুই গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনাস্থলে ২ বছরের শিশু র‍্যাবের গাড়ি চালক নিহত হন এবং র‍্যাব সদস্যসহ অন্তত ২২ জন আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, র‍্যাবের গাড়িতে প্রায় ৩০ জন সদস্য ছিলেন। সংঘর্ষের পর স্থানীয়রা উদ্ধার কাজে অংশ নেন এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়।